দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে দীর্ঘদিন ব্যাপী এক ভয়াবহ আন্তর্জাতিক সংগঠন এদেশের বুকে ভয়াবহ ষড়যন্ত্র চালিয়ে আসছে, কথা ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখেছি বিগত পতিত স্বৈরাচারের আমলে এরা কিভাবে তিলে তিলে গোটা দেশের রন্ধ্রে রন্ধ্রে, গোটা দেশের সমস্ত সিস্টেমকে তারা গ্রাস করেছে। দেশের সমস্ত মানুষকে তারা নিয়ন্ত্রণ করবার ষড়যন্ত্র চালিয়েছে। এই জন্য আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, ইসকন নামক আন্তর্জাতিক ষড়যন্ত্রকারী সংগঠন, আন্তর্জাতিক হিন্দু উগ্রপন্থী সংগঠন, আন্তর্জাতিকভাবে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে ইসকন নিষিদ্ধ হয়েছে। আপনারা জানেন, এই ইসকনের মাধ্যমে আমরা দেখেছিলাম গত কয়েক বছর আগে চট্টগ্রামে স্কুলের শিশু বাচ্চাদেরকে প্রসাদ দিয়ে তাদেরকে হরে রাম হরে কৃষ্ণ, মুসলমানের সন্তানদেরকে ভয়াবহ পৌত্তলিকতার আদর্শে পরিচালিত করবার ষড়যন্ত্র হয়েছে। আপনারা দেখেছেন, এই ইসকনের সন্ত্রাসীরা তারা গত কিছুদিন আগে যৌথ বাহিনীর উপর কিভাবে নির্মমভাবে সন্ত্রাসী কায়দায় হামলে পড়েছিল। তিনজন সেনা, বাংলাদেশের গর্ব, বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের ধারক বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ বাহিনীর কয়েকজন সদস্য তাদের আক্রমণের শিকার হয়েছে। আমি বলতে চাই, আমরা বলতে চাই, আলেম সমাজ বলতে চায়, তৌহিদি জনতা বলতে চায়, যে সমস্ত সংগঠনের কর্মীদের কাছে এদেশের সেনাবাহিনী নিরাপদ নয়, পুলিশ প্রশাসন নিরাপদ নয়, জনগণ কিভাবে তাদের কাছে নিরাপদে থাকবে? এই জন্য আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, ইসকন নামক তাদের এনজিওর ব্যানারে তাদের সমস্ত সন্ত্রাসী কার্যক্রম এবং তাদের উগ্রতা, তাদের বিশৃঙ্খলা বন্ধের জন্যে অনতিবিলম্বে সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। বক্তব্য দেন।
সম্মানিত ওলামায়ে কেরাম, ঢাকা ওলামা ঐক্য পরিষদের সম্মানিত দায়িত্বশীলগণ, সুপ্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা এটা লক্ষ্য করেছেন যে ইসকন নামে যে হিন্দুদের একটি ধর্মীয় সংগঠন, তাদের কাজ হওয়া দরকার ছিল ধর্মীয় সম্প্রীতি কিভাবে বজায় থাকে এ বিষয়ে তাদের কার্যক্রম পরিচালনা করা। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, সাম্প্রতিককালে আমরা এটা লক্ষ্য করেছি যে তারা ইসকন নাম দিয়ে ধর্মীয় কাজ তো করছে না, বরং ধর্মীয় উস্কানি দিয়ে যাচ্ছে, মুসলমানদেরকে মুসিবতে ফেলবার অপতৎপরতা চালাচ্ছে, আমাদের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলবার চেষ্টা করছে। আমরা পরিষ্কার বলতে চাই, যদি ইসকন তাদের অপতৎপরতা বন্ধ না করে, তাহলে আমরা এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আকুল আবেদন, বিশেষ আবেদন জানাবো, তাদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। যদি তাদেরকে আইনের আওতায় আনা না হয়, এ দেশের মানুষ, এ দেশের মুসলমান, এ দেশের বৌদ্ধ, এ দেশের খ্রিস্টানরা তাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ দিবে, ইসকনকে নিষিদ্ধ করা হোক, ইসকনকে নিষিদ্ধ করা হোক।
আপনার নামে?